আম্মু আম্মু, তুমি কি করছো?
বাবা, আমি তো <clears throat> আয়নার মধ্যে ফুল দিয়ে সাজাবো, সেজন্য ক্লে দিয়ে ফুল বানাচ্ছি। কেন বাবা, কিছু বলবা?
আজকে আমাকে পড়তে বসাবা না?
আজকে তোমাকে পড়তে বসাবো সন্ধ্যার সময়, কিন্তু আজকে বিকেলবেলা তো মা পড়তে বসাতে পারবো না, কারণ তোমার জন্য তো ক্লে দিয়ে এখন ফুল বানাবো আর সেই ফুল আয়নাতে লাগাবো। আচ্ছা, তুমি এখন কি লিখবা নাকি পড়বা বলো তো বাবা?
পড়বো।
পড়বা?
হ্যাঁ।
তাহলে আমরা ফুল বানাই আর সাথে সাথে তোমাকে পড়ানো হয়ে যাক।
আচ্ছা।
তাহলে স্টার্ট করি আমরা।
আচ্ছা।
তাহলে তুমি কি পড়তে চাও এখন বলো তো বাবা?
অশোক ফোটে ডালে ডালে।
এটা পড়বা?
হ্যাঁ।
তাহলে মার সাথে সাথে বলো।
আচ্ছা।
অশোক ফোটে ডালে ডালে,
অশোক ফোটে ডালে ডালে,
আম গাছে পাতা দোলে,
আম গাছে পাতা দোলে,
ইলিশ হলো মাছের রাজা,
ইলিশ হলো মাছের রাজা,
ঈদ এসেছে হবে মজা,
ঈদ এসেছে হবে মজা,
ওট চলেছে হেলে দুলে,
ওট চলেছে হেলে দুলে,
ঋতু আসে ঋতু যায়,
ঋতু আসে ঋতু যায়।
না তো বাবা, পড়াটা তো আমি নিজেই ভুল করে ফেলেছি। আবার শুরুতে। অশোক ফুটে ডালে ডালে,
অশোক ফুটে ডালে ডালে,
আম গাছে পাতা দোলে,
আম গাছে পাতা দোলে,
ইলিশ হলো মাছের রাজা,
ইলিশ হলো মাছের রাজা,
ঈদ এসেছে হবে মজা,
ঈদ এসেছে হবে মজা,
ওট চলেছে হেলে দুলে,
ওট চলেছে হেলে দুলে,
উর্মি দেখো নদীর কূলে,
উর্মি দেখো নদীর কোলে,
ঋতু আসে ঋতু যায়,
ঋতু আসে ঋতু যায়,
ফুল ফলে মন মাতায়,
ফুল ফুলে মন মাতায়,
একতারাতে সুর উঠেছে,
একতারাতে সুর উঠেছে,
ঐরাবতের দল ছুটেছে,
ঐরাবতে জল ছুটেছে,
ওল খেলে শক্তি বাড়ে,
ওল খেলে শক্তি বাড়ে,
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
তোমাকে পড়াতে পড়াতে একটা ফুল রেডি।
কই দেখি।
এই যে।
ওয়াও, কত সুন্দর।
ওকে, আবার আমরা শুরুতে আবার নতুন করে শুরু করি, তাই না?
আচ্ছা।
অশোক ফোটে ডালে ডালে,
অশোক ফুটে ডালে ডালে,
আম গাছে পাতা দোলে,
আম গাছে পাতা দোলে,
ইলিশ হলো মাছের রাজা,
ইলিশ হলো মাছের রাজা।
ঈদ এসেছে হবে মজা।
ঈদ এসেছে হবে মজা।
উট চলেছে হেলে দুলে।
ওট চলেছে হেলে দুলে।
উর্মি দেখো নদীর কূলে।
উর্মি দেখো নদীর কোলে।
ঋতু আসে ঋতু যায়।
ঋতু আসে ঋতু যায়।
ফুল ফলে মন মাতায়।
ফুল ফুলে মন মাতায়।
একতারাতে সুর উঠেছে।
একতারাতে সুর উঠেছে।
ঐরাবতের দল ছুটেছে।
ঐরাবতের দল ছুটেছে।
ওল খেলে শক্তি বাড়ে।
ওল খেলে শক্তি বাড়ে।
ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে অসুখ সারে।
এখন কি তুমি কবিতাটা বলতে পারবা?
হ্যাঁ।
মাকে এক লাইন দুই লাইন পড়ে শোনাও তো।
দুই লাইন। ঈদ পর্যন্ত?
না, হ্যাঁ, তুমি অসুখ থেকে শুরু করো।
অশোক ফোটে ডালে ডালে, আম গাছের পাতা দোলে, ইলিশ হলো মাছের রাজা, ঈদ এসেছে হবে মজা।
মাশাল্লাহ। ওকে, বাই, টাটা, আল্লাহ হাফিজ।
টাটা, আল্লাহ হাফেজ।
আজকের মতো এখানেই সমাপ্ত।
আজকের মতো
এখানেই সমাপ্ত।
এখানেই সমাপ্ত।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন আর প্লে বাটনটা টিপে দিবেন,
ক্লিক করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই।
টাটা, আল্লাহ হাফেজ। সুন্দর একটা ইমোজি দিয়ে দিন।
<laughs>